হাসিনা মোদি স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে খুবই খারাপ অবস্থা, এটা অসম্ভব নেগেটিভ একটা অবস্থা তৈরি হয়ে গেছে, নিজে বলতেছে সাক্ষাৎকারে। আবার এটাও বলতেছেন এগুলো অবশ্য কিছু কারণও আছে, আমাদের কিছু কিছু দোষ আছে, না দোষ আছে তো আর বলা যায় না, না আমাদের কিছু কিছু ভুল আছে। যেমন লেটেস্ট ভুল একটা নিজে স্বীকার করে নিচ্ছে, এই যে পুশ ইন করতেছি, সারা ইন্ডিয়ায় কেউ বাংলা বলার লোক হলে, কলকাতার বাংলা বলার লোক হলে এটা এক নম্বর সমস্যা, মানুষ চিহ্ন। আর দুই নম্বর যদি সে মুসলমান হয় তাহলে তো কথাই নেই, ডেফিনেটলি সে বাংলাদেশের লোক। সেই লোক হিন্দিতে কথা বলতেছে, থাকে গুজরাটে, তাকে ধরে নিয়ে এসে বাংলাদেশ পুশ ইন করা হয়েছে, কেন? মুসলমান। তো এইবার শ্রীরাধা দত্ত এখান থেকে নিজেকে আলাদা করছে, না না এটা খুব খারাপ হচ্ছে, আমি পুশিন সমর্থক করি না, এটা খুব খারাপ। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমি এরকম বললে বাংলাদেশের মানুষ বোধহয় একটু বিশ্বাস করবে, কাছে নিবে উনি। এই সুযোগে বিশ্বাস করানোর সুযোগ দিয়ে উনি কিছু কথা বলবেন, এটা হচ্ছে ওনার টার্গেট। আমরা একটু একটু ভুল করছি, মাফ করে দেন না, আসেন আবার করি। আমি এই শ্রীরাধা দত্তকে বোঝার জন্য বাংলাদেশের মানুষকে একটাই খালি উদাহরণ দেব, যে ইন্ডিয়া বাংলাদেশকে চুষে খাওয়ার, বাংলাদেশ তাদের কাছে একটা চুষে খাওয়ার জিনিস, সেই বাংলাদেশে আসবে একটা শ্রীরাধা দত্ত, আবার আমরা বাংলাদেশ ইন্ডিয়া ভালো সম্পর্ক করব। হ্যাঁ, এই কথা বললে আমরা বিশ্বাস করবো না? বিশ্বাস করা উচিত হবে আমাদেরকে বলে। যে ইন্ডিয়া মনে করে বাংলাদেশ তার চুষে খাওয়ার দিন। এই যে দেখেন বানাইছে কি আপনার, তাদের বহুদিনের প্ল্যান হলো পুরা ফেনী দিয়ে নেমে এসে চিটাং পোর্ট দখল করা। 900 একর জমি দিয়ে দিছে ইয়েকে, ইন্ডিয়াকে হাসিনা। তার মানে হাসিনা হলো বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার একটা এজেন্ট। হাসিনার শর্ত কি? তোমরা ভাই আমাকে ক্ষমতা রাখবা, আর বিনিময়ে যা চাইবে নিয়ে যাবা। এখন এই হলো তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক। এখন আমরা এই ইন্ডিয়ার প্রতি ঘৃণা করবো না তো কি করবো? বরং শ্রীরাধা দত্তের thanks দেওয়া উচিত, উনি এখন বাংলাদেশে এসে কথা বলতে পারতেছে। আমরা তো ওর দুই গালে চারটা চড় দিয়ে থোবা তোবড়া নষ্ট করে দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে ফেরত পাঠিয়ে দিইনি, ওকে তো ভিসা দিচ্ছি আমরা। ওর এগুলো বোঝা উচিত না? হ্যাঁ, আপনি বলতেছেন 900 একরের ভিতরে বাংলাদেশের লোক ঢুকতে পারবে না, বাংলাদেশের লেবারও ঢুকতে পারবে না। ইট, কাঠ, পাথর, বালু, লেবার সব নিয়ে আসবে ইন্ডিয়া থেকে। বুঝেন? আপনি এমন একটা আদানির সাথে চুক্তি করছেন, হাসিনা মোদি, এই টাকা দিয়ে আপনারা বুঝছেন, যেই সব লোকগুলা বস মানতে চাইবে না, তাদের কি কি করতেছেন? ওই আদানির টাকা দিয়ে ওই টাকা তার অ্যাকাউন্টে, তার বিদেশি ফান্ডে পৌঁছে দিচ্ছে। পৌঁছে দেওয়ার বিনিময়ে কত লোককে যে পটকাইছে ইউনূস গভর্নমেন্টের অনেককে, খুঁজে বাইর করে দেখেন আপনারা পাবলিক।
কারণ শেষে যদি ক্লিন্টন ফান্ডে কিছু টাকা পেয়ে যান, আমি কিন্তু অবাক হব না। এটা এতদূর গেছে। তাহলে আদানি গৌতম কত পাওয়ারফুল, কত ইম্পর্টেন্ট টুলস মোদির কাছে, বুঝতেই পারতেছেন। এই ইন্ডিয়ার সাথে আমরা ভালো সম্পর্ক করবো কেমন করে? শ্রীরাধা দত্তর কাছে প্রশ্নটা রেখে গেলাম, উনি তো বাঙালি, আমার কথা নিজের চোখে নিজে কানে শুনে নিতে পারেন। তো এটার ব্যাখ্যা দেন আমাদেরকে, এই ইন্ডিয়ার সাথে আমরা কিভাবে সম্পর্ক রাখবো? এ কি সম্পর্ক রাখার যোগ্য? কিরকম কিরকম চুক্তি বানা রাখছে দেখেন। বাংলাদেশ যে লোককে আপনারা পটকাইতে পারতেছেন না, তার পকেটে আবার আপনি আদানি ফান্ডটা নিয়ে গিয়ে ঢুকাই দিবেন, দিয়ে পটাইবেন। এই হলো ইন্ডিয়ান ফরেন পলিসি। এটা।